আমরা বিভাজ্যতা নিয়ে আলোচনা করছিলাম, কখন কোনো সংখ্যা 7 দ্বারা বিভাজ্য হবে আজকে আমরা তা জানব। যদি ছোট কোনো সংখ্যা দেওয়া থাকে তখন কিন্তু আমরা দেখেই অথবা নামতা থেকেই আমরা বলতে পারি যে সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য কিনা। কিন্তু আমাদের পরীক্ষায় কিন্তু এত ছোট সংখ্যা থাকবে না, এরকম অনেক বড় সংখ্যা থাকবে, যেমন 10,17,05,611, অনেক বড় একটা সংখ্যা। এরকম বড় সংখ্যা দেওয়া থাকবে এবং বলা হবে যে সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য কিনা। তো ক্যালকুলেটর ছাড়া আমরা কিভাবে বলবো যে সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য কিনা? এই যে সংখ্যাটি অনেক বড় একটা সংখ্যা, এই সংখ্যাটিকে কী করতে হবে, ডান দিক থেকে তিনটি করে অঙ্ক নিতে হবে। দেখো একটা সংখ্যা, এটাকে ডান দিক থেকে তিনটা তিনটা করে অঙ্ক নিয়ে পার্ট বাই পার্ট সাজাতে হবে। এই যে সংখ্যাটি থেকে প্রথম তিনটা সংখ্যা ডান দিক থেকে 611, 611, তারপরে 705, 705, তারপর 101। এভাবে আমি সংখ্যাটিকে ডান দিক থেকে তিনটা তিনটা করে অঙ্ক নিয়ে তিনটা পার্টে ভাগ করলাম। প্রথম পার্টে আছে 611, দ্বিতীয় পার্টে 705, তৃতীয় পার্টে 105। তো দেখুন প্রথম অবস্থানে আছে, মানে এক নম্বর স্থানে আছে 611, এজন্য এটাকে আমরা বলতে পারি বিজোড় অবস্থানে আছে। এরপর আছে 705 যা জোড় স্থানে আছে। এরপর আছে বিজোড় অবস্থানে 103, কারণ এটা আছে 3 নম্বর স্থানে। তো আমাদের 7 দ্বারা বিভাজ্য হওয়ার ক্ষেত্রে যে নিয়মটা দেখতে হবে তা হচ্ছে জোড় স্থানের অঙ্ক এবং বিজোড় স্থানের অঙ্কের যোগফলের বিয়োগফল যদি 0 অথবা 7 দ্বারা বিভাজ্য হয়, অর্থাৎ আমার যে জোড় স্থানের অঙ্ক, আমার এখানে জোড় স্থানের অঙ্ক কত? জোড় স্থানের অঙ্ক কিন্তু আমার 705 এবং বিজোড় স্থানের অঙ্ক কোনগুলো? বিজোড় স্থানের অঙ্ক 611 এবং 101। তো আমাদের প্রথম কাজ কি, বিজোড় স্থানের অঙ্কগুলো যোগ করতে হবে। যোগ করার পর সেই যোগফল থেকে জোড় স্থানের অঙ্ক কিন্তু আমাদের বিয়োগ করতে হবে। তো বিজোড় স্থানের অঙ্ক যেমন 611 এবং 101 যদি আমরা যোগ করি তাহলে আমরা পাই 712। এরপরে জোড় স্থানের অঙ্ক হচ্ছে 705। তো আমরা যদি বিজোড় স্থানের সংখ্যাগুলোর যোগফলের থেকে জোড় স্থানের অঙ্ক বিয়োগ করি তাহলে আমরা কত পাবো? দেখুন বিজোড় স্থানের অঙ্কের যোগফল 712 এবং জোড় স্থানের অঙ্ক 705, আমরা যদি বিয়োগ করি তাহলে পাই 7, এবং এই 7 কিন্তু 7 দ্বারা বিভাজ্য। তো এভাবে কোনো সংখ্যার যদি জোড়